ব্যাংক অব ইংল্যান্ড ৪.৭৫% base rate স্থির রাখার জন্য ভোট আয়োজন করেছে বলে ব্রিটিশ সংবাদ মাধ্যমের খবরে জানা যায়। ১৮ই ডিসেম্বরের বৈঠকে মনিটরিং পলিসি কমিটি ৬-৩ ভোটে বেস রেট ৪.৭৫%-এ স্থির রাখার সিদ্ধান্ত গ্রহণ করেছে। মনিটরিং পলিসি কমিটি নভেম্বর মাসে বেস রেট ৪.৭৫%-এ নামানোর সিদ্ধান্তের পরবর্তী পদক্ষেপ গ্রহণ করল। কেন্দ্রীয় ব্যাংক ২০২৩ সালের জুনে ৫.০০%-এর উপরে সুদের হার বৃদ্ধির পর এই সীমার নিচে নামানোর সিদ্ধান্ত নিল। এই সিদ্ধান্তের লক্ষ্য ছিল অর্থনৈতিক প্রবৃদ্ধি সমর্থন করা, বিশেষত এমন সময়ে যখন মুদ্রাস্ফীতি কমে গিয়েছিল। সম্প্রতি মুদ্রাস্ফীতির হার ব্যাংক অব ইংল্যান্ডের লক্ষ্যমাত্রা ২%-এর নিচে এসে ১.৭%-এ দাঁড়িয়েছে, যা ২০২২ সালের অক্টোবরের সর্বোচ্চ ১১.১%-এর চেয়ে উল্লেখযোগ্যভাবে কম। অক্টোবরের বাজেট স্বল্পমেয়াদে অর্থনীতিকে কিছুটা চাঙ্গা করলেও এটি নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে, যা পূর্বে প্রত্যাশার চেয়ে দীর্ঘ সময় ধরে মুদ্রাস্ফীতি বাড়িয়ে রাখতে পারে।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত? ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
খবরে জানা যায়, কয়েক সপ্তাহ আগে গভর্নর অ্যান্ড্রু বেইলি অর্থনৈতিক জটিলতা ও বেস রেটের দিকে ইঙ্গিত করে বলেছিলেন, জাতীয় বীমা পরিবর্তনের প্রতিক্রিয়া কোম্পানিগুলো কিভাবে মূল্য, মজুরি, কর্মসংস্থান স্তর এবং মার্জিনের ভারসাম্য বজায় রাখে তা আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। গভর্নর অ্যান্ড্রু বেইলির মন্তব্য এই অনিশ্চয়তা প্রতিফলিত করে, যেখানে রাজস্ব নীতি এবং ব্যবসায়িক প্রতিক্রিয়ার আন্তঃসম্পর্ক ব্যাংকের ভবিষ্যৎ সিদ্ধান্তের জন্য গুরুত্বপূর্ণ। Organisation for Cooperation and Development এবং কনফেডারেশন অব ব্রিটিশ ইন্ডাস্ট্রি উভয় প্রতিষ্ঠান সতর্ক করেছে, মুদ্রাস্ফীতি অন্তত ২০২৬ পর্যন্ত ব্যাংকের ২% লক্ষ্যমাত্রার উপরে থাকবে। তারা ২০২৫ সালে ২.৭% এবং পরবর্তী বছরে সামান্য কমে ২.৫% থাকার পূর্বাভাস দিয়েছে। সরকারি ব্যয় এবং ঋণ বৃদ্ধি, পাশাপাশি ভোক্তা চাহিদার বৃদ্ধি, বিশেষত আতিথেয়তা ও খুচরা খাতের মতো ক্ষেত্রগুলোতে মুদ্রাস্ফীতির চাপ বাড়ানোকেই মূল কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে, যার কারণে আজকের ঘোষণায় বেস রেট স্থির রাখার সিদ্ধান্ত এই সতর্ক মনোভাবই প্রতিফলিত হয়েছে। বিশেষজ্ঞদের মতে ২০২৫ সালে জিডিপি প্রবৃদ্ধি ১.৭%-এ পৌঁছানোর পূর্বাভাস থাকলেও ২০২৬ সালে তা আবার ১.৩%-এ নেমে আসতে পারে। সুদের হারের বেস রেট ধীরে ধীরে কমানো হতে পারে, যা ২০২৬ সালের শুরুর দিকে ৩.৫%-এ পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। নভেম্বরের অর্থনৈতিক পূর্বাভাস সম্পর্কে প্রশ্ন করা হলে বেইলি নিশ্চিত করেছেন, আমরা সবসময় আমাদের প্রকাশিত পূর্বাভাস বাজারের হার অনুযায়ী শর্তারূপ বা নির্ধারণ করি।